এই লোকটা কি এমন অন্যায় করছে যে তার গালের দাড়ি দইরা তার ইচ্ছা রকম মারতে হবে? কি এমন অন্যায় করছে, এত বড় অন্যায় করছে যে তার গালের দাড়ি ধরে তার মারতে হইব? অনেক বড় অন্যায় করে ফেলাইছে। আমি যতটুকু শুনলাম যে এই যে যারা মারতেছে, এই লোকটার একটা দোকান আছে, তার বাড়ি নাকি মানিকগঞ্জের। আর মানিকগঞ্জে যারা ভিডিওটা দেখতেছেন আপনারা এটা সত্যতা কতটুকু এটা আপনারা বলবেন কমেন্ট বক্সে। তার বাড়ি নাকি মানিকগঞ্জে, তার মানিকগঞ্জ কোন একটা বাজারে তার নাকি দোকান আছে। সেই দোকানে যে লোকটা মারতেছে, এই লোকটা গিয়া কাজ করাইছে, কাজ করায় টাকা দিতে চাইতেছে না, টাকা দিতে টাকা দিব না মানে সে কাজ করাইছে, মাগনা কাজ করায় নিয়ে আসবো, কাজ করায় টাকা না দিয়া মাগনা কাজ করায় নিয়ে আসবো, এই জন্য নাকি সেই লোকটা টাকা চাইছে। টাকা চাওয়ার পরে এক কথা দুই কথা সেই লোকটা যায় গালের দাড়ি টাড়ি ধরে তাই লোকটা মারা শুরু করে দিছে। এটা কি কোনো কাজ হইতে পারে? মানুষের কোনো কাজ হইতে পারে? ঠিক আছে, তর্ক বিতর্ক হইতেছে, আপনি একটা থাপ্পড় মেরা বইছেন, এটা একটা অন্য একটা বিষয়, সমাধান হবে, কিন্তু তারে বারবার আপনি গালের দাড়ি ধরে মারতে যাইতেছেন, এটা ঠিক করতেছেন না, এটা ঠিক করেন নাই।
আপনি কিছু করেন ভাই, আপনি কিছু পাই নাই, আপনি কিছু পাই নাই ভাই, আপনি কিছু পাই নাই, আপনি কিছু করেন।
দৃশ্যটা দেখে আমার অনেক খারাপ লাগছে। আরে ভাই, আজকে শরীরের অনেক শক্তি, অনেক ক্ষমতা, একটা মৃত্যু, একটা অসুস্থতা, এই দুইটা জিনিসই আপনার জীবনের যত অহংকার আছে সবকিছু মুছে দিতে পারে। আজকে সুস্থ আছেন, এখন সুস্থ আছেন, বিকালবেলা অসুস্থ হইলে এই শরীরের শক্তি আর দেখাইতে পারবেন না কারোর সাথে। এই লোকটা কি করছে? এই লোকটার দোকান আছে, সে টাকা টাকা ব্যয় করে দোকান দিছে না, পরিশ্রম করে আপনারা কাজ করে দিছে না, তাহলে আপনার টাকা দিতে সমস্যা কিসের? আপনি যদি বাকি যদি আনতে হয়, সে যদি বাকি দেয় তাহলে বাকি আনবেন, যদি বাকি না দেয় কাজের আগেই তার সাথে ডিল করবেন, ভাই আমি এই কাজটা করতে চাইতেছি, টাকা নাই, করে দিবেন কিনা? সে করে দিলে করাইবেন, না করে দিলে করাইবেন না, চলে আসবেন। এখন জোর জুলুম খাটায় ক্ষমতা আছে, ক্ষমতা দেখায়া তার সাথে কাজ করলে কাজ করাইলেন, কাজ করার টাকা চাইতে গেছে লোকটা, লোকটারে মারপিট করলেন, এটা ঠিক করেন নাই। এই শক্তি সারা জীবন থাকবে না। দর্শক, এই ভিডিওটা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। আমি যেহেতু তার এলাকার না, এই জন্য সম্পূর্ণ ঘটনাটা জানি না। ফেসবুকে এবং ইউটিউবে এটা তথ্য যতটুকু সংগ্রহ করা গেছে তাতে বোঝা গেছে, আমি যা বললাম এই কথাগুলো বোঝা গেছে। যারা এই ভিডিওটা দেখতেছেন, যদি আপনার এলাকার ঘটনা হয়ে থাকে তাহলে আপনারা দয়া করে কমেন্ট বক্সে এটার মূল ঘটনাটা কি এটা আপনারা লিখবেন, যাতে করে কমেন্ট বক্স চেক করে হলেও মানুষ সত্যটা জানতে পারে। সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।